Hi friends, welcome to SIKDERS Academy. Sikdars একাডেমিতে সবাইকে স্বাগত। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেটা হচ্ছে উত্তর 24 পরগনা প্রাইমারি নিয়োগ 2009 সাল। 2009 সাল মানে একটি কলঙ্কিত সাল। আপনারা জানেন 2009-এর যে প্রাইমারি নিয়োগ সেটা হচ্ছে কলঙ্কগ্রস্ত, এখনও কিন্তু তার কলঙ্ক মোছেনি। তো সেখানে উত্তর 24 পরগনা জেলার সম্পর্কে কি তথ্য উঠে আসছে এই মুহূর্তে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমার আগে পূর্ববর্তী অনেক ভিডিওতে বলা আছে যে যে প্যানেলগুলো এই আমলে হয়েছে, আপনারা বুঝতে পারছেন কোন আমল, 34 বছরের পরের যে আমল, সেই আমলে যেগুলো হয়েছে সেইগুলোতে কিন্তু সব কিছুই ডিসপুট বেরিয়েছে, সব কিছুই। তাহলে সেখানে 2009 সালের যে প্যানেল, যেটা পরবর্তীকালে 2009 সালের পরীক্ষা পরে নেওয়া হয়েছিল সমস্ত জেলাতে, যে জেলাগুলোতে কেস হয়েছিল সেগুলোতে আবার পরে নেওয়া হয়েছিল, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, মালদা, এই সমস্ত। তো তার মধ্যে উত্তর 24 পরগনার পরীক্ষাও হয়েছিল পরবর্তীকালে পরীক্ষা হয়ে প্যানেল তৈরি হয়েছিল, আপনারা জানেন। সেই প্যানেল আটকে ছিল, পরে অনেক পরে সেই প্যানেলের নিয়োগ দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে যে প্যানেলটা কিভাবে তৈরি হয়েছিল। এই প্যানেল ছিল ম্যানুপুলেটেড, মানে বুঝতেই পারছেন যে সমস্ত ক্ষেত্রে যখন তখন পয়সা নিয়ে বিভিন্ন ব্যক্তিদের নাম আগে পাঠানো হয়েছে, আগে দেওয়া হয়েছে, যোগ্য প্রার্থীদের বাদ দেওয়া হয়েছে, পরিষ্কার কথা বঞ্চিত করা হয়েছে। তো সেটা এক্ষেত্রেও হয়েছে, কিন্তু প্রমাণিত হয়ে গেল প্রায় 500 জন হচ্ছে বাদ পড়ে গেছে উত্তর 24 পরগনায়। এমনটাই আমরা জানতে পারছি যে তাদের নম্বর বেশি থাকা সত্ত্বেও তাদেরকে প্যানেল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিস্তারিত এই ভিডিওতে আমরা দেখব যে 500 জন সর্বোচ্চ নম্বর পেয়েও মেধা তালিকায় স্থান পায়নি, অযোগ্যদের শিক্ষক পদে নিয়োগ করেছিল পর্ষদ। কি অবস্থা দেখুন। এই নিয়ে তীব্র ভর্ৎসনার মুখে পড়ল আদালতে এই বোর্ড, যেটা উত্তর 24 পরগনার প্রাইমারি বোর্ড। এটা কি বলা হয়েছিল যে প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতি নিয়ে একটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই তথ্য গোপন করে যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়ার গুরুতর অভিযোগ ওঠে এই পর্ষদের বিরুদ্ধে। তো সেই জন্য গত বৃহস্পতিবার অর্থাৎ গতকাল বিচারপতি বিশ্বজিৎ বসুও কিন্তু পর্ষদকে তীব্র ভর্ৎসনা করেন এবং জেলে ভরে দেওয়ারও কিন্তু হুমকি দিয়েছিলেন, আপনারা জানেন, আমি আগের ভিডিওতেই বলেছি। বিচারপতি প্রশ্ন করেছেন, প্রায় 500 জন চাকরি প্রার্থী সর্বোচ্চ নম্বর পেয়েও মেধা তালিকায় স্থান পায়নি, অথচ অযোগ্যদের মেধা তালিকায় স্থান দিয়ে কিভাবে নিয়োগের প্রস্তাব দেওয়া হলো। তো দক্ষিণ 24 পরগনা সম্পর্কেও আমি একটু বলবো। দক্ষিণ 24 পরগনার যে প্যানেল বের হয়েছিল প্রথমে, আপনারা জানেন, সেই প্যানেলটাও কিন্তু তৈরি হয়েছিল এই আমলে। সুতরাং সেখানে কি হয়েছে, সেখানেও কি ঘুঘুর বাসা আছে কি না, সেটাও কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে ক্রমশ প্রকাশ পাবে বলেই ধারণা। তার কারণ সেটা নিয়ে এখনও মামলা চলছে। চাকরি পেয়ে গেছে, অনেকেই চাকরি পেয়েছে, দুবার প্যানেল বেরিয়েছে, দুবার চাকরি হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে সেক্ষেত্রেও বেনিয়ম হয়েছে কিনা সে বিষয়ে এখনও কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলা রয়েছে। দক্ষিণ 24 পরগনার পক্ষ থেকে কিন্তু মামলা করা আছে, কিছু ক্যান্ডিডেট তারা মামলা করে রেখেছেন। তো যাই হোক, সেটাও হচ্ছে পরবর্তীকালে বেরোবে। একদিকে হয়েছে অন্যদিকে হয়নি এমন তো হয় না। যখন দুর্নীতি হয়েছে পুরো রাজ্য জুড়েই হয়েছে। তো যখন পুরো টোটাল রাজ্য জুড়েই দুর্নীতি হয়েছে তাহলে দক্ষিণ 24 পরগনা বাদ যাবে কীভাবে? সেখানেও নিশ্চয়ই হয়েছে। কারণ দক্ষিণ 24 পরগনা একটা কথা বলে রাখি, প্রথম প্যানেলে যে লাস্ট কাট অফ ছিল, পরের প্যানেলে কাট অফ কী করে বাড়ে, মানে শুরুটা কীভাবে তার থেকে বেশি নম্বর থেকে হয়? মানে একদম একটা পরিষ্কার হিসাব, যে একটা প্যানেল হয়েছে সেই প্যানেলের লাস্টের কাট অফ এই ব্যক্তি লাস্ট ক্যান্ডিডেট যিনি চাকরি পেয়েছেন। তাহলে তারপরে যখন আবার প্যানেল একটা হবে, যারা নতুন করে যখন ফ্রেশ আর একটা প্যানেল হচ্ছে, যারা ওয়েটিং বলুন বা এইভাবে যেভাবেই হোক আবার যখন প্যানেল হবে, তার লাস্ট যে ক্যান্ডিডেট ছিল তার থেকে নিশ্চয়ই কম নাম্বার যে থাকবে সে প্রথম নাম থাকবে এখানে, হিসাব তো তাই বলে। কিন্তু দেখা গেল যে প্রথম প্যানেলে যারা লাস্ট ক্যান্ডিডেট তাদের থেকে বেশি নম্বর পেয়ে আবার দ্বিতীয় প্যানেল শুরু হয়েছে। তো সেক্ষেত্রে কী হবে আগামী দিনে বোঝা যাবে এ বিষয়ে। তো জানা গেছে 2009 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছিল। সেই নিয়োগ প্রক্রিয়া 2011 সালে আবার লিখিত পরীক্ষা হয়, কিন্তু সেই লিখিত পরীক্ষা পরবর্তী সময় বাতিল হয়ে যায়। পরে আবার লিখিত পরীক্ষা হয় 2014 সালের 18ই মার্চ। এরপর 2014 সালের 11ই নভেম্বর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু করে উত্তর 24 পরগনা প্রাথমিক শিক্ষা পর্ষদ। এ বিষয়ে বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে একটি মামলা দায়ের হয়। পর্ষদের জমা দেওয়া তালিকার ভিত্তিতে যোগ্যদের নিয়োগের নির্দেশ দেন বিচারপতি। এক্ষেত্রেই আদালতে তথ্য গোপনের গুরুতর অভিযোগ উঠেছে। ৫০০ জন মামলাকারীর পক্ষে আইনজীবী তিনি জানিয়েছেন, এই ৫০০ জন চাকরি প্রার্থীদের বেশি নম্বর থাকা সত্ত্বেও তাদের মেরিট লিস্টে জায়গা দেওয়া হয়নি। পূর্ণাঙ্গ রিপোর্ট কিন্তু আদালত তলব করেছে এই বিষয়ে। এই বিষয়ের আগামী কী খবর হয় সেটা কিন্তু আমাদের আগামী দিনের জন্যই ওয়েট করতে হবে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.